আজকে আমরা আসলাম ছোট ডিপজল ভাইয়ের একটা সাক্ষাৎকার নিব। আপনারা সবাই জানেন তার বিভিন্ন কন্টেন্ট চলে বিভিন্ন জায়গায়, ফেসবুক, ইউটিউব, তারপরে টিকটকে আছে। তিনি টিকটকে ভাইরাল, তিনি একটা ভালো একটা অভিনেতা। আর আমাদের বাংলাদেশের মনে করেন এই আটষট্টি হাজার গ্রামে তিনি একটা মনে করেন আমরা বলতে গেলে আর কি আমাদের ডিপজল ভাইয়ের পরে উনি ছোট ডিপজল, আসলে ছোট ডিপজলই। তিনি কাজে এরকম ডিপজল ভাইয়ের মতন করে, আমাদের মনোয়ার ভাই ডিপজল ওনার মতনই কাজ করে। আজকে আমি তার সাথে কিছু কথা বলবো তার ব্যক্তিগত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি? ভাইয়া
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি।
ভাইয়া আপনি যে যে অভিনয়গুলি করেন আমাদের ডিপজল ভাইয়ের সেম আর কি অভিনয়গুলি করেন, আপনি কিভাবে শিখছেন, কতদিন ধরে এটা কাজটা করতেছেন আপনি?
আসলে আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি নায়ক হব, কিন্তু আসলে দুই হাজার তেরো সালে আমি যখন ক্লাবে নাচ শিখতে যাই, নাচ তার আগেও আমি ধরেন শিখেছি, তারপরে দুই হাজার তেরো সালে শেষ যখন আমি নাচ শিখতে যাই দয়াগঞ্জ ক্লাবে, তখন আয়না আমি দেখি আমার স্বাস্থ্যটা অনেকটা বেড়ে গেছে। আমাকে দেওয়া নাচ হবে না, নায়কের পাঠ হবে না, আমি নিজেরটা নিজে মনে করি একটু বুঝতে পারি। তখন দেখি যে একটু ডিপজলের মতো মানে চেহারাটা দেখা যায়। তখন আমি তার ডায়লগ বা তার নাচগুলাই ওই প্রথম দিন থেকেই মানে ওইখান থেকে হিট আর কি।
আচ্ছা ভাইয়া, আপনি কি এটা কি পেশাগত ভাবে নিচ্ছেন নাকি এটা আপনার শখে করতেছেন?
না, এটা আমি শখের বিষয় করতেছি আর কি, এটা আমার পেশা না।
দর্শক আপনারা জানলেন ডিপজল ভাইয়ের কথা, তিনি কিভাবে আসছে, তার মনোবাসনা কি ছিল আর আজকে সে কোথায় এসে দাঁড়াইছে। আপনারা জানেন তিনি একদম ভাইরাল আমাদের পুরো বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে, পুরো বাংলাদেশের ভিতরেই তার কন্টিনিউ অনেকেই দেখে, অনেকেই শোনে, অনেকেই তার দেখে সেম টু সেম অভিনয় করবার চেষ্টা করে। তা আজকে আশা করি আমরা তার কথাগুলি আপনার ভালো লাগছে। আমি একটা কথা জিজ্ঞাসা করছি, ডিপজল ভাই আপনি কি বিয়ে করছেন নাকি?
না, আমি এখন তোর বিয়ের সাথে আমার হয় নাই, করা হয় নাই, তাই সামনে দেখি আর কি, চিন্তা ভাবনা আরো চার পাঁচ বছর পরে।
আপনি যে যে খলনায়ক অভিনয়টা করেন, অনেক সময় দেখি মেয়েদের উঠান, মেয়েদের উঠায় নিয়ে যান কান্দে ফেরা, তো এটা কি আপনার কি আগের থেকেই অভিজ্ঞতা ছিল না আপনি ডিপজল ভাইরে দেখে দেখে শিখছেন?
আসলে অভিনয়ের টাইমে পারফেক্ট অভিনয় করতে হয়, পারফেক্ট অভিনয় না করলে কিন্তু আমি ভাইরাল হইতাম না। অভিনয় কিন্তু ছাগল দিয়ে মনে করেন করায় অনেকে, কিন্তু অভিনয় জিনিসটা ভিন্ন। অভিনয় পারফেক্ট হইতে হবে, তাইলে মানুষ দেখবে, ভাইরাল হবে।
আমি একটা প্রশ্ন করি শেষ, আপনার আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু ডিপজল ভাইয়ের ডায়লগ, যে এই ডায়লগ ডিপজল ভাই ভাইরাল হয়েছে, ডিপজল ভাইকে চিনে সবাই, ওই ধরনের কিছু দর্শকের উদ্দেশ্যে কিছু যদি বলতেন আজকে।
আসলে যারা এই যে আমার বন্ধু বান্ধব যারা আমার ভিডিও দেখে তাদের কাছে আমি ঋণী। আর আমার এখন শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর লাগছে, তা আমি এখন কোনো ডায়লগ দেবো না। যারা আমার ভিডিও দেখতে চান, ছোট ডিপজল ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে যেখানে লেখেন আমার অসংখ্য ডায়লগ আছে, আপনারা দেখতে পারেন।
একটু যদি দর্শকের উদ্দেশ্যে একটা একটা যে কোনো একটা ওয়ার্ড যদি বলতেন তা আমি খুশি হতাম।
মান্দার পোলা, আমারে কি ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ দিয়া করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু করে আজকে নাগার নাও জোড়াইছি। এই আমারে যে চিনে নাই, আমি আরে খাইছি। এটাই মানে ডিপজল ভাইয়ের একটা হিট ডায়লগ।
যাক,
এই ডায়লগটা আমি যে কোনো মেলা সার্কাসে দেই, বাইরে থেকে আসলে বাড়ির থেকে লোকজন ছুটে আসে আর কি। এটা সম্পূর্ণ ডিপজল ভাইয়ের অবদান আর কি। আসলে মানুষ আমার কণ্ঠ যদি বক্সে শোনে, অবিকল ডিপজলের মতোই আর কি, তো মানুষ অনেক জায়গা থেকে অনেক ঘটনাই ঘটছে, ছুটে মানে মানুষ চলে আসে ডিপজল ভাইকে দেখার জন্য। আমি কিন্তু কিছু না, আমি মনে করেন চাইছিলাম নায়ক হইতে, দেখি উপরালা যদি ভাগ্যে লেখে তাকে সামনে নায়কের পাঠ করবো আর কি।
আচ্ছা, আপনি যে আজকে যে আসছেন আমাদের এখানে, কি আমাদের যে সাক্ষাৎকার দিতেছেন, তা আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলতে চাচ্ছি যে আজকে আমি আসছি বিশেষ একজন লোকের সাথে, এফ রহমান দাদা, যিনি কোনাবাড়ির খুবই একজন বিখ্যাত, তার নাম হয়তোবা তার বাড়ি গাড়ি ধন সম্পদ ওরকম নেই, কিন্তু তার মনটা অনেক বড়। সে আসছে এবং কি যে আমার সাথে কথা বলতেছে সেই এফ রহমান দাদা, তার মনটি উদার। আসলে কোটি টাকা দিয়েও উদারতা পাওয়া যায় না, মনের ভালোবাসা পাওয়া যায় না।
আচ্ছা, আমি শুনছি ওই যে ভাইয়ার জন্য কি একটা গান আসতেছে, সেই গানে আপনি অভিনয় করবেন?
এটাই। হ্যাঁ, সামনে একটা এফ রহমান দাদার একটা গান আসতেছে, খুবই ডিজে গান, এটা আপনারা দেখতে পাবেন অতি শীঘ্রই। ডিজে গান, তো গানটি আপনারা আমার এই ফেসবুক পেজে বা টিকটকে আপনারা প্রচারণা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য কোথায় অন্য কোনো সময় আসবো। খোদা হাফেজ।
সকলে ভালো থাকুন, বাই বাই।